নমস্কার দর্শক, আপনাদের শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা এই মুহূর্তে যে ফুটেজটি আপনাকে দেখাচ্ছি সেটি হচ্ছে তারাপুর শিববাড়ি সংলগ্ন যে বরাক নদীর অবস্থা রয়েছে সেটি। আপনারা যদি আমার বাঁদিকে দেখতে পারেন তাহলে দেখুন এখানে রাস্তার কাজের জন্য মাটি এবং পাথর স্তূপীকৃত রয়েছে এবং ডান দিকে রয়েছে জিও ব্যাগ। কারণ জিও ব্যাগ কেন দেওয়া হয়েছে? কারণ সেই জায়গাটিকে সিঙ্কিং জোন হিসেবে ঘোষণা করা হয়েছিল যখন 15-20 দিন আগে জল ঢুকেছিল। এবং জলস্তর আপনারা দেখতে পাচ্ছেন একদম প্যাকড আপ অবস্থায় রয়েছে। এবং এখানে সবথেকে বেশি কষ্ট হচ্ছে এই রাস্তার মধ্যে যারা ই-অটো বা স্কুটি বাইক নিয়ে যাচ্ছেন, ওনাদের প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং এখন এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি তারাপুর অন্নপূর্ণা ঘাটে যে জলস্তর রয়েছে বা জলের যা কন্ডিশন রয়েছে, তিনটি সারি মাত্র বাকি আছে, তারপরে হয়তো জল আরও বৃদ্ধি পেতে পারে যদি বৃষ্টিপাত না হয়। এবং অসংখ্য সন্দিগ্ধ লোকের সেখানে ভিড় জমেছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই মুহূর্তে আমাদের স্ক্রিনে যে ভিডিওটি রয়েছে, ফুটেজটি রয়েছে, সেটি হচ্ছে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের। করিমগঞ্জে মুষলধারা বর্ষণের ফলে আজকে লঙ্গাই নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে প্লাবিত হয় বহু বহু অঞ্চল। বিগত কয়েকদিন আগে, 15-20 দিন আগে যখন জলস্তর বৃদ্ধি পেয়েছিল, তখনও অনেক অঞ্চল প্লাবিত হয়েছিল। এবং ইতিমধ্যে বৃষ্টি থামার কোনো নামই নেই, নামই নিচ্ছে না। অবিরল অবিশ্রান্তভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে এবং বৃষ্টির দরুন যা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন করিমগঞ্জবাসীরা, আপনারা দেখতে পাচ্ছেন লঙ্গাই নদীর জলস্তর কীভাবে বৃদ্ধি পেয়েছে। আপনারা এখানে দেখুন, অনেক অনেক অঞ্চল ইতিমধ্যেই, গ্রামাঞ্চল বা শহরাঞ্চল ইতিমধ্যেই রাস্তাঘাট সব কিছু জলের তলে চলে গেছে এবং প্লাবিত হচ্ছে নতুন নতুন করে বহু অঞ্চল করিমগঞ্জ ডিস্ট্রিক্টে। কারণ আমরা দেখেছি এই জায়গাটি, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু জল রাস্তার মধ্যে হয়েছে। এগুলো বৃষ্টির জমা জল নয়, এগুলো হচ্ছে লঙ্গাই নদীর যা জল ঢুকেছে এবং প্লাবিত করেছে এই সমস্ত অঞ্চলকে। আমরা গত 2022-এ যখন বন্যা হয়েছিল শিলচর শহরে, তখন আমরা দেখেছিলাম, বুঝেছি যে কি কষ্ট এই সমস্ত এই জলের। এইটি হচ্ছে আপনার করিমগঞ্জ যে মেইন রোডটি রয়েছে, মেইন রোডের যা কন্ডিশন রয়েছে, তার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। জল কমা তো অনেক দূরে, জল ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়ে চলেছে এখানে। এবং কচি কাঁচা থেকে বয়স্ক সবাইকেই এই দুর্ভোগ পোহাতে হচ্ছে, কারণ জলের কষ্ট অত্যন্ত মারাত্মক কষ্ট। কারণ জল যখন ঢুকে তারপরে হয়তো বেরিয়ে যায়, কিন্তু তারপরেও অনেক কষ্ট পোহাতে হয় সবাইকে, কারণ অনেক পলিমাটি ঢুকে যায় জলের সঙ্গে, বা অনেক কিছুই, অনেক কষ্টই ওনাদেরকে পোহাতে হয়, সহ্য করতে হয়, যেটা বিগত 2022-এ আমরা প্রত্যেকেই ফেস করেছি। আর আমাদের শিলচরের যে কনকপুর দ্বিতীয় খণ্ডের বেথুকান্দি সংলগ্ন যে নাথপাড়া রয়েছে, সেই বাঁধটির খবর আমরা ইতিমধ্যেই আপনাদেরকে আমাদের বিকেলের আপডেটে দিয়েছি। সেই বাঁধের অবস্থা, কন্ডিশনটাও ভালো না। আমরা সেটা আপনাদেরকে কালকে সকালে অতি অবশ্যই জানাবো এবং সম্পূর্ণ আপডেটটিও আপনাদেরকে দেব। আর যদি এই বছর বন্যা হয় বা বৃষ্টি যদি না কমে বা যদি কোনো কারণে বা কোনো অবস্থায় সেই বাঁধটি ভাঙে, তাহলে আমাদের প্রত্যেকের নিস্তার নেই বলে নিশ্চিত থাকা যায়। এইটি হচ্ছে শিলচর হাফলং যে রোডটি রয়েছে। গতকালকে আমরা আমাদের একটি আপডেটে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই রোডের উপর দিকে গাড়ি যাচ্ছিল, একটি একটি করে গাড়ি ছাড়া হচ্ছিল, যেটা বেশি ওভারলোডেড সেটাকে ছাড়া হচ্ছিল না। কিন্তু আজকে দেখুন, এই রাস্তাটা আর যাতায়াতের উপযোগী রয়নি। যদিও এখানে এক্সকেভেটর বা জেসিবি দিয়ে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করা হচ্ছে, তথাপি এই রাস্তাটিকে সারিয়ে তোলা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, সেখানে অত্যন্ত বৃষ্টির জন্য কাজে ঢিলে দিতে হচ্ছে, কারণ কাজ করা যাচ্ছে না, এখানে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এখানে আমার সামনের দিকে একটি গাড়ি যাচ্ছে, খুব সম্ভবত এটি একটি ট্যাঙ্কার, এবং তৎসঙ্গে হাফলংয়ের সঙ্গে তৎসঙ্গে আমাদের যে শিলচর গুয়াহাটি বা ত্রিপুরা গুয়াহাটি, মণিপুর গুয়াহাটি যে জাতীয় সড়কটি রয়েছে, 6 নং জাতীয় সড়ক, জয়ন্তিয়া হিলসের সামনে যে জায়গাটি রয়েছে, সেই জায়গাটি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। জায়গায় জায়গায় ভূমিধস হচ্ছে এবং তৎসঙ্গে পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি বৃষ্টির যে জল আছে, সেই জলটি গড়িয়ে পড়ছে অবাধে রাস্তার উপর দিকে। তা সত্ত্বেও সেখানে যান এবং মালের সংকট উভয় নিয়েই যাত্রীরা যাচ্ছেন, কারণ ওনাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প কোনো পথ নেই। এত কষ্ট, এত চরম ভোগান্তি, প্রকৃতির মানে কি বলবো, তাণ্ডব চলছে এখানটার মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে কীভাবে জল নেমে আসছে। এবং আমরা বিকেল 4টার সময় যে ভিডিও আপডেটটি আপনাদেরকে দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম আরেকটি রাস্তার কথা, সেটাও ওই আপনার 6 নং জাতীয় সড়কেই, এইটা না, সেটাও 6 নং জাতীয় সড়কের রাস্তাই, কিন্তু এইটা আরও বেশি বিপর্যস্ত হয়েছে। প্রচুর প্রচুর পরিমাণে জল এখানে জমছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে পাহাড়ি জল রাস্তা থেকে গড়িয়ে এসে নিচে পড়ছে। যে কোনো সময় রাস্তাটাকেই উপড়ে নিয়ে যেতে পারে, এমন আশঙ্কাও প্রকাশ করছেন অনেকেই। দু সাইডেই শিলচর থেকে গুয়াহাটি গামী যে যাত্রীরা রয়েছেন বা গুয়াহাটির উদ্দেশ্য নিয়ে শিলচর থেকে শিলচরে পৌঁছার জন্য যে যাত্রীরা রয়েছেন, দু সাইডেই রয়েছেন, ওনারা আটকে আছেন। এবং প্রায় 30 থেকে 35 কিলোমিটার লম্বা লরি, যেগুলো ট্রাক গাড়ি থাকে, লরির লাইন এখানে আছে। প্রচণ্ড কষ্ট পোহাতে হচ্ছে এখানকার লোকেদেরকে। এবং এই যে <clears throat> জায়গাটি, এই জায়গাটি অত্যন্ত বাজে অবস্থায় রয়েছে। একে তো ভূমিধস, তার মধ্যে পাহাড় থেকে পাথর গড়িয়ে নামছে, তার মধ্যে অবিশ্রাম সেখান থেকে জল পড়ে যাচ্ছে।
খুবই বাজে, খুবই বাজে কন্ডিশন রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি কতটুকু জল রয়েছে, আর গাড়ি যদি টেনে না আসে তাহলে হয়তো সাইলেন্সারের মধ্যে জলও ঢুকে যেতে পারে। যার জন্যই প্রাণ এবং মালের ঝুঁকি নিয়ে একটু টেনে আসার চেষ্টা করেছে গাড়িটি। খুবই খারাপ অবস্থা রয়েছে এই জায়গাটির। এই জায়গাটির খুব খারাপ অবস্থা থাকার জন্য পারাপার করতে অনেক কষ্ট হচ্ছে প্রত্যেককেই। কিছু করার নেই, যেভাবে চলছে সেভাবেই যেতে হচ্ছে। আর এখন রাত্র 9টার সময় 19.35, 19.35 রয়েছে শিলচর বরাক নদী অন্নপূর্ণা ঘাটের জলস্তর। আগামী আপডেটটি আমরা আপনাদেরকে সকালে 10টার সময় দেব। ধন্যবাদ।